আমরা এবার যেতে চাই সহকর্মী আলামিন হক অহনের কাছে। রাজধানীর গুলশানে খালেদা জিয়ার বাসভবন, যেখানে তিনি অবস্থান করতেন, তার নিজের বাসভবন ফিরোজার সামনে যেতে চাই, সেখানকার চিত্র জানাবেন অহন। অহন, সেখানে নেতাকর্মীদের উপস্থিতি কি দেখতে পাচ্ছেন? সকাল অনেকটাই হয়ে গেল, এখন আটটা আটটার কিছু পরে এসে এখন সেখানকার চিত্র কেমন? নেতাকর্মীরা জড়ো হচ্ছেন কিনা সেখানে, এবং সেই পথ হয়ে তো যাবেন বেগম খালেদা জিয়ার শেষ যাত্রা, সেই পথ হয়ে তো যাওয়ার কথা রয়েছে, জানাবেন সেখানকার খবরাখবর।
শেষ যাত্রা বলছেন আপনি, এবং শেষবারের মতো ফিরোজায়, যেখানে দীর্ঘ সময় কাটিয়েছেন, রাজনৈতিক নানান স্মৃতি তার রয়েছে এই বাসায়, সেই বাসায় শেষবারের মতো আসবেন এবং সেই ফিরোজার সামনেই আমি আছি। বাসাটি এখন পর্যন্ত আমি যদি সেই চিত্র দেখাই, নেতাকর্মীদের কথা আপনি বলছিলেন, নেতাকর্মীর আশেপাশে ভিড় করছেন, তবে একেবারে বাসার মূল ফটকের সামনে নেতাকর্মীদের আসতে দেয়া হয়নি। বাসাটি একেবারে শূন্য পড়ে আছে কিছুদিন ধরেই। যখন বেগম খালেদা জিয়াকে এখান থেকে হাসপাতালে নেওয়া হলো, তারপরেই তার আত্মীয় স্বজনরা এখানে অবস্থান করছিলেন এবং বেগম খালেদা জিয়ার যে শূন্যতা সেটি কিন্তু আর পূরণ হয়নি, পূরণ হবেও না। বিশেষ করে আজ যখন শেষবারের মতো এই বাসায় তিনি আসবেন, নিশ্চয়ই তার আত্মীয় স্বজন যারা আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, শেষবারের মতো তাকেই এখানে তারা দেখতে চান, সে কারণেই তাকে নিয়ে আসা হবে। ঘন্টা দেড়েকের মতো হয়তো এই বাসায় তাকে রাখা হতে পারে, তারপরেই সমাহিত করার জন্য তাকে নেওয়া হবে, শেষবারের মতো এখান থেকেই নেওয়া হবে। আপনি জেনে থাকবেন যে জিয়া উদ্যানে তাকে তার স্বামীর মরদেহের পাশেই যে সমাধি আছে তার পাশেই কিন্তু তাকে সমাহিত করা হবে। এবং নিরাপত্তার কথা যদি বলি, যেহেতু এখানে আনা হবে, সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখেছি। আশেপাশের যে সড়কগুলো এই বাসামুখী, সেই সড়কগুলো বন্ধ করে দেয়া হয়েছে, অর্থাৎ নিরাপত্তার কোনো কমতি নেই। আর আমি যেমনটি বলছিলাম, এই ফিরোজায় তার মইনুল রোডের বাসা থেকে যখন তাকে বের করে দেওয়া হয়, তারপরে এই বাসায় তার কেটেছে রাজনৈতিক বর্ণাঢ্য জীবনের শেষ কয়েকটা নিঃসঙ্গ বছর। বিশেষ করে তখন তিনি ক্ষমতায় নেই এবং তার নানান রাজনৈতিক চাপ কিংবা নানান বিচারের সম্মুখীন হতে হয়েছিল, তখনও তিনি এই বাসায় অবস্থান করছিলেন এবং এই বাসায় তার অনেক স্মৃতি আছে। শেষবারের মতো বেগম খালেদা জিয়া আসবেন, বিদায় জানাবেন তার সহযোদ্ধা, তার আত্মীয় স্বজন, প্রিয় মানুষগুলো।